Hello guys, welcome back to my channel Mona's beauty and tour. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আর আমিও অনেক অনেক ভালো আছি। অনেক দিন ধরে ভ্লগ ভিডিও পোস্ট করা হচ্ছিল না, তোমাদের সাথেও আমার লাইফস্টাইল কিছুই শেয়ার করা হচ্ছিল না, তাই ভাবলাম চলে আসি একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। সামনেই পয়লা বৈশাখ, তো টুকটাক কেনাকাটি তো থাকেই। তো চলো আজকে আমি আর মা কেনাকাটি করতে যাব, সেটাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার না করলে হয়, তাই চলে এলাম নতুন ভ্লগ ভিডিও নিয়ে। আর সকাল সকাল উঠে বাড়ির সমস্ত কাজকর্ম হয়ে গেছে, আর স্নানটাও কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখনও রেডি হয়নি, আর অনেকটাই লেট, 9:05 বেজে গেছে। তো চলো রেডি হয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। বেরোনোর আগে ভাবলাম গেট রেডি উইথ মি তোমাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। তো চলো তাড়াতাড়ি আমি রেডি হয়ে নিই, অলরেডি লেট হয়ে গেছে। 9টা থেকে রেডি হতে হতে 10টা বেজে গেছে। এতক্ষণ আমার কাপড় পরা হয়েছে, কাপড়টা আমি সচরাচর পরি না, তাই একটু লেট হয় একা একা পরতে, কেউ ধরে দিলে তাড়াতাড়ি হয়ে যায়। তো চলো তাড়াতাড়ি রেডি হয়ে নিই। কোথাও বেরোনোর আগে আমি জাস্ট এইভাবে পনিটেল করে নিই, কারণ এই গরমে এইরকমই ভালো লাগে, আর গরমের হাত থেকেও রেহাই পাওয়া যায়। ফার্স্টেই আমি অ্যাপ্লাই করে নেব টোনার। তারপরেই আমি অ্যাপ্লাই করে নেবো নিভিয়া সফটের ময়শ্চারাইজিং ক্রিম, কারণ এটা আমার খুব প্রিয় একটা জিনিস আর আমার স্কিনে খুব ভালো স্যুট করে। দেন আমি অ্যাপ্লাই করবো কেয়াসেটের এই সানস্ক্রিনটা। এটা আমি অনেক দিন থেকে ইউজ করি আর আমার স্কিনে এটা খুব ভালো স্যুট করে। তো চলো অ্যাপ্লাই করে নিই।
আর বাইরে যা রোদ, বেরোলে তো ট্যান পড়বেই। বাইরে বেরোনোর আগে সানস্ক্রিনটা তো মাস্ট। তো দেখো, এরপরে আমি অ্যাপ্লাই করে নেবো কেয়া শেঠেরই সানস পাউডার, কারণ কোনো ক্রিম জিনিস লাগালে সেটাকে ফিক্স করতে হয়, তো এটার পরে এটা ইউজ করি আমি। আর এটার গন্ধটা জাস্ট ওয়াও, আমার হেভি লাগে। এটা আমি লাগিয়ে কিছুক্ষণ হোল্ড করে রাখি, তো অত সময় নেই। আর একটা জিনিস তোমরা জানো কি আমি জানি না, সানস্ক্রিন বা সানস পাউডার লাগানোর পর মিনিমাম 15 মিনিট পর বাড়ি থেকে বেরোতে হয়। তো 15 মিনিট জিনিসটা ফিক্স হতে সময় দিতে হয়। এই যে আমার কাছে আছে আইব্রো ড্রয়ের এই পেন্সিলটা, এটা দিয়ে একটু আইব্রোটা ড্র করে নিই হালকা করে। কাজল আমি পরবো না, বাইরে প্রচুর রোদ, গরমে মুখ কালো লাগবে। এই আমি নিউড কালারের লিপস্টিকটা পরবো, আর লিপস্টিকটা আমার অলওয়েজ ফেভারিট। এখন একটা জিনিস ইনকমপ্লিট আছে, সিঁদুর। তো চলো সিঁদুরটা পরে নিই।
হ্যাঁ যাচ্ছি। নিচে মা ডাকছে, মা তো রেডি হয়ে গেছে, এবার মনে হয় বকাবকি করবে। তো বলো আমাকে কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্টে জানিও আমাকে কেমন লাগছে। খুব একটা হিজিবিজি সাজতে আমি পছন্দ করি না, আমি হালকার উপরেই সাজি। তো এই দেখো আমার ফাইনাল লুক। চলো অনেক দেরি হয়ে গেছে, বেরিয়ে দেখা হচ্ছে, টাটা।
আগের দিন ওয়েদারটা এতটাই ঠান্ডা ছিল, তো আজকেও ভোর থেকে উঠে ওয়েদারটা ভালোই ঠান্ডা ছিল। তো সেই কারণেই মা বলেছে ওয়েদারটা ঠান্ডা আছে বেরোই। বাইরে বেরিয়ে যে এতটা গরম পাবো বুঝতেই পারিনি। এই ওয়েদারে হাঁটতে দম বেরিয়ে যাচ্ছিলো। আর আমরা দেখো ধনিয়াখালীর কাছাকাছি চলেই এসেছি, এবার দোকানে ঢুকবো। আজকে যেমন হঠাৎ করে গরমটাও পড়েছিল, আর এইদিকে দেখো মার্কেটে ঢুকে প্রচণ্ড ভিড় হয়ে গিয়েছিল। তো এখানে যেতে যেতেই অনেকটা টাইম লেগে গেল। বেরিয়েছি সেই 10টায়, আর এখন বাজে 11:30। 15 মিনিটের রাস্তায় এতক্ষণ টাইম লেগে গেল পৌঁছাতে পৌঁছাতে। এই দেখো ফাইনালি আমরা দোকানে এসে পৌঁছেছি। আর এখানে মা কথা বলছে, কাকু জিজ্ঞাসা করছিল কেমন আছিস, এই ব্যাপারেই কথা বলছিল।
ভালো লাগছে কালারটা।
কোথায় গেছে, কোথায় গেল এই
এই দোকান।
পাশের দোকানে যাওয়ার সময় এই ফুল গাছটা আমাদের খুব পছন্দ হয়ে গিয়েছিলো। আর ফুল গাছ তো আমাদের সবসময় মানে শখের একটা জিনিস, আমার নয় অনেকেই ফুল ভালোবাসে। আর এখানে দোকানের যে কাকুটা ছিল সে দোকানে ছিল না, তো মা পাশের দোকানে গিয়ে জিজ্ঞাসা করছিলো যে ইনি কোথায়। তারপর উনি আসার পর এই ফুল গাছটা নিলাম এখান থেকে, নিয়ে নার্সারিতে গিয়েছিলাম। তোমাদেরকে দীঘায় একটা ভ্লগ দিয়েছিলাম, দেখবে। দীঘায় গিয়েও আমার এই রকম সেম একটা অ্যাকোরিয়াম খুব পছন্দ হয়েছিল। তো আমরা এই অ্যাকোরিয়ামটা দেখতেই গিয়েছিলাম, কিন্তু দামটা অনেকটা বেশি ছিল, তো আমাদের কাছে অতটা পয়সা ছিল না যেটুকু টাকা দরকার ছিল। তো আজকে কেনা হলো না, এরপর যেদিন যাব সেই দিন কিনে নিয়ে আসবো, দেখে রেখে এসেছি আর অ্যাডভান্স দিয়ে এসেছি। তো দেখো সব কেনাকাটি হয়নি, অর্ধেক কেনাকাটির পর আমরা ফিরে পড়তে বাধ্য হচ্ছি, কারণ এত গরম ছিল আর প্রচণ্ড মাথা যন্ত্রণা হচ্ছিল, থাকতে পারছিলাম না। আর মায়েরও শরীর খুব খারাপ, তো এত রোদে মাকেও মানে এতক্ষণ বাইরে রাখাটা উচিত নয়, তাই ফিরে পড়েছি। অটো থেকে নেমে মা বলছে খুব গরম লাগছে, চল দুজনে দুটো আইসক্রিম খাই, আর একটুখানি রাস্তা আছে হেঁটে হেঁটে চলে যাই, তাই এখানে আইসক্রিম কিনতে ঢুকলাম।
তো ফাইনালি বাড়ি আসার পথে এই যে আইসক্রিমের দোকান ছিল, আইসক্রিম খেতে খেতে হাঁটতে হাঁটতে এবার বাড়ি পৌঁছাবো। তো চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
এই দেখো এখন বাজে ঘড়িতে প্রায় 2টোর কাছাকাছি। আর এই এতক্ষণে আমরা বাড়িতে এসে পৌঁছালাম। বাড়িতেও বকাবকি করছে, কারণ অনেকটা দুপুর, বাইরে প্রচণ্ড গরম, আর মায়ের তো শরীরটা ভালো নয়, এত রোদে বাইরে নিয়ে ঘোরাঘুরি করাটা ঠিকঠাক যায় না। আর তাছাড়া আজকে গাড়ি নিয়ে বেরোয়নি, কারণ গাড়ি নিয়ে ও কাজে গেছে, আর আমি গাড়ি নিয়ে কী করে যাব, তো সেই কারণে গাড়ি নিয়ে যাওয়া হয়নি। এখান থেকে আমরা টোটো করে এক জায়গায় গিয়েছি, সেটা তোমরা দেখতেই পেয়েছো। সেখান থেকে আবার বাসে করে একটা জায়গায় নেমেছি, আবার সেখানেও প্রচণ্ড জ্যাম ছিল, ঘোরাঘুরি হয়েছে। তাই মানে যেগুলো কেনাকাটি করবো ভেবে গিয়েছিলাম সেগুলো কেনাকাটি করা হয়নি। আর এই রোদে ঘুরতে ঘুরতে প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছি। আর মাঝখানে ফুল গাছ দেখছিলাম, তো যে ফুল গাছটা পছন্দ হয়েছিল ওই ফুল গাছটাও নেবো ভেবেছিলাম, মানে কেনাকাটি করে। তারপর বাস চলে এলো, আর কিনতেও পারলাম না গাছটা। অনেক দিনের শখ ছিল যে ইয়েলো কালারের গোলাপ গাছ, এই সরি গোলাপ গাছ নয়, জবা ফুল গাছ, ইয়েলো কালারের জবা ফুল গাছ নেবো। তো ভেবে ভেবে গিয়েছিলাম যে আজকে যদি বাজারে গিয়ে জবা ফুল পাই তো নেবো, শখ ছিল অনেক দিনের। এমনি আমাদের বাড়িতে সাদা জবা আছে, লাল জবা আছে, মোটামুটি পিঙ্ক জবা আছে, মোটামুটি ভ্যারাইটিস জবা আছে, কিন্তু ইয়েলো জবাটা নেই। অনেক দিন থেকে শখ পেলামও, কিন্তু নেওয়া হলো না, সবই এই তাড়াহুড়ো তাড়াহুড়োর মধ্যে। তো অনেক কিছু কেনাকাটি করা হয়নি, যেটুকু কেনাকাটি করা হয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তার আগে একটু ফ্রেশ হয়ে নিই, প্রচণ্ড টায়ার্ড লাগছে। আর চলো তোমাদের সাথে ফ্রেশ হয়ে আবার দেখা হচ্ছে।
ফোনে 2000 টাকা দিয়ে বললি।
এখন বাজে রাত 11:30, আর এসে শরীরটা খুব খারাপ হয়ে গিয়েছিলো, ভিডিওটা আর কন্টিনিউ করতে পারিনি। আর কি কি কেনাকাটা করলাম সেটাও তোমাদেরকে দেখানো হয়নি। তো আজকে এই ব্লগটা এমনিতেই অনেক বড় হয়ে গেছে, আর বড় করছি না, আর এমনিতেও এখন রাত বাজে 11টা। তো চলো এখানেই ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।